নমস্কার বন্ধুরা, ভোলেনাথের কৃপাতে আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশেপাশে কেউ না থাকলেই দেখুন, খুব গোপন খবর নিয়ে এসেছি। সিংহ রাশি 8ই মার্চ 2024 শুক্রবার। এই গোপনীয়তা সকলের কাছ থেকে গোপন রাখুন। সিংহরাশি জাতক জাতিকাদের 8ই মার্চ 2024 শুক্রবার। আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভোলেনাথের সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় ভোলেনাথ অবশ্যই লিখবেন, এতে আপনারা ভোলেনাথের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 8ই মার্চ 2024 শুক্রবার। আজকের এই দিনটি ভ্রমণের পক্ষে শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধে মাথা ঠান্ডা রাখতে হবে আপনাকে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য সংসারে অবহেলা বা অশান্তি রয়েছে। নিম্নতন স্তরের বিদ্যার্থীদের ক্ষেত্রে দিনটি খুব শুভ। বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। সংসারে শান্তি দেখতে পাবেন। চাকরির স্থানে জটিলতা বাড়তে পারে। আগুন থেকে সাবধান থাকুন। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরির প্রাপ্তির যোগ রয়েছে। ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে। অতিরিক্ত অর্থ ব্যয়ের যোগ রয়েছে। লোকের কাছে দয়ার পাত্র হতে পারেন। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। স্বামীকে নিয়ে কোনো ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে তর্ক হতে পারে। প্রেমের বিবাদ মিটে যেতেও পারে। কোমরের নিচে যন্ত্রণা নিয়ে আপনার চিন্তা বাড়বে।
আপনার চাকরির স্থানে কিছু বাড়তি আয় হতে পারে। অতিরিক্ত ক্রোধ আপনার কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশের ঝামেলা মিটে যাবে। এছাড়াও যারা চোখের সমস্যায় ভুগছিলেন তাদের জীবনে বিশেষ শুভ ফল নিয়ে আসছে, কারণ এই সময়ে বিশেষভাবে আপনি আপনার চোখের সঠিক এবং সঠিক যত্ন নিতেই সফল হবেন। তবে আপনি তাদের উন্নতির জন্য যে কোনো সিদ্ধান্তেও নিতে পারেন। আপনাকে বুঝতে হবে যে যতদিন আপনার সামনে টাকা থাকবে আপনার খরচ একই গতিতে বাড়তে থাকবে। এমন পরিস্থিতিতে সমস্ত টাকা ফুরিয়ে যাওয়ার আগে আপনাকে আপনার অতিরিক্ত অর্থ একটি নিরাপদ জায়গায় রাখতে হবে, যেখান থেকে তা তোলা আপনার পক্ষে সহজ হবে না। এর জন্য আপনি আপনার বাবা মাকেও সেই টাকা দিতে পারেন, কারণ ভবিষ্যতে এই অর্থ ব্যবহার করে আপনি অনেক আর্থিক অসুবিধে থেকে নিজেকে রক্ষা করতে সক্ষম হবেন। আপনাকে আজকের এই দিনে আপনার পরামর্শ এবং আপনার দৃষ্টিভঙ্গি বন্ধু এবং আত্মীয়দের ওপর চাপিয়ে দিতে দেখা যাবে। যাই হোক, আপনাকে এটি এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এটি কেবল আপনার ইমেজের জন্য বিশেষ উপকারী প্রমাণিত হবে না। আসলে আপনি অন্যদেরকে রাগান্বিত করে আপনার বিরুদ্ধে দাঁড় করাতে পারেন। আপনার কর্মজীবনের প্রতিটি পরিস্থিতিতে ভাগ্য আপনার পাশে থাকবে, যা দেখায় যে এই সময়ে আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে যথাযথ প্রশংসা এবং সমর্থন পাবেন। আপনার মধ্যে কেউ কেউ এই সময় আপনার পছন্দসই পদোন্নতি পেতে পারেন। আপনি যদি বাড়ি থেকে দূরে একটি ভালো এবং বড় কলেজে ভর্তির কথা ভাবছিলেন, তবে এই সময়ে সম্ভাবনাগুলি আরও কিছুটা অনুকূল দেখাচ্ছে। তাই এর জন্য অনেক শিক্ষার্থীকে তাদের শিক্ষকদের সহায়তা নিতে হবে। যদি ওই সময়ে কোনো কারণে শর্টকাট নেওয়া এড়িয়ে চলুন, অন্যথায় আপনাকে সারা জীবন অনুতপ্ত হতে পারে। বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে। আপনি আজ যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং এর সাথে মানসিক শান্তি থাকবে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে। প্রচুর দ্বন্দ্ব সত্ত্বেও আজ আপনার প্রেমের জীবনটি ভালো থাকবে এবং আপনি আপনার সঙ্গীকে সুখী রাখতে সক্ষম হবেন। যদি আপনি ভাবেন যে অন্যদের সহায়তা ছাড়াই আপনি জরুরি কাজ সামলাতে পারবেন, তাহলে আপনি অত্যন্ত ভুল করছেন।
আজ আপনার দ্বারা খালি সময়ে এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন কিছু করার জন্য, কিন্তু করতে সক্ষম হননি। আপনি এবং আপনার স্ত্রী আজ প্রেম করার জন্য যথেষ্ট সময় পাবেন বলে মনে হচ্ছে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তিকর কারণ হতে পারে। আপনার বন্ধুবান্ধবদের সাহায্য আর্থিক ঝঞ্ঝাটকে সহজ করে দেবে। যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনার সাহায্যে এগিয়ে আসবে। যদি আজকে আপনি কোনো ডেটে যান তাহলে বিতর্কমূলক আলোচনা উত্থাপন করা এড়িয়ে চলুন। আপনার ভালোবাসার সঙ্গে সোশ্যাল মিডিয়ায় গত কয়েকটি স্ট্যাটাস পরীক্ষা করে দেখুন, আপনি একটি সুন্দর সারপ্রাইজ পেতে পারেন। আপনার কাছে সময় তো হবে, কিন্তু তবু আপনি এরকম কিছু করতে পারবেন না যেটাতে আপনি সন্তুষ্ট পাবেন। আজ ভিন্ন অভিমত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে বিতর্কের সৃষ্টি করতে পারে। অর্থশাস্ত্রে আপনার প্রচেষ্টা আজ ব্যর্থ হতে পারে, যদিও আপনাকে এটি নিয়ে চিন্তা করতে হবে না, কারণ পরিস্থিতি শীঘ্রই উন্নতি হবে। আপনার মন থেকে সমস্যাগুলি দূরে ঠেলে সরিয়ে দিন এবং ঘর ও বন্ধুবান্ধবদের মাঝে আপনার অবস্থান উন্নত করায় মনোনিবেশ করুন। আজকে প্রেমে যন্ত্রণার মুখোমুখি হওয়া সম্ভবপর, তবে আপনার চারপাশে কি ঘটছে তার প্রতি নজর রাখুন। আপনার করা কাজের কৃতিত্ব আজ অন্য কেউ নিয়ে যেতে পারে। আজকে আপনার কিছু বন্ধু আপনার বাড়িতে আসছে আর আপনি তাদের সাথে সময় কাটাতে পারেন, তবে এই সময়ে আপনার কোনো নেশাগ্রস্ত জিনিস খাওয়া আপনার জন্য ভালো নয়। আজ আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন, তবে আপনি আপনার বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। তবে চিন্তা ভাবনা করে অর্থ ব্যয় করবেন, যেহেতু আপনার অর্থের ক্ষতি হতে পারে। ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থালির মুলতবি থাকা কাজগুলি শেষ করার জন্য আজ একটি অনুকূল দিন। আপনার ভালোবাসা প্রত্যাখ্যিত হতে পারে। ঊর্ধ্বতনদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সাহস বাড়িয়ে তুলবে। আজকে আপনি অযথা জটিলতার থেকে দূর হয়ে কোনো মন্দির, গুরুদ্বারা বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন। আপনার এই সময়ে অর্থের চেয়ে তাদের স্বাস্থ্যের বিষয়ে চিন্তা করতে হবে। বোনের বিবাহ সম্পর্ক আপনাকে খুশি করে তুলবে, তার থেকে আলাদা হওয়ার চিন্তায় আপনার কিছুটা দুঃখিত অনুভব করতে পারেন। এই রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে 12। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।